হিন্দু ধর্মে পৃথিবীর সৃষ্টি তত্ত্ব। আজকের এই পর্বে আমরা জানব হিন্দু ধর্মের সৃষ্টি তত্ত্ব সম্পর্কে। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মধ্যে পৃথিবী সৃষ্টি নিয়ে বিস্তৃত আলোচনা করব এবং হিন্দু ধর্মের বিভিন্ন শাস্ত্র এবং পুরাণে বর্ণিত সৃষ্টির বিভিন্ন দিক সম্পর্কে জানব। সবাইকে স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের আলোচনার বিষয় হিন্দু ধর্মে পৃথিবীর সৃষ্টি তত্ত্ব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, পালন এবং ধ্বংস তিনটি প্রধান দেবতার মাধ্যমে ঘটে: ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর বা শিব। প্রথমে আমরা জানব ব্রহ্মা সম্পর্কে। ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা। হিন্দু ধর্মের পুরাণ এবং শাস্ত্র অনুযায়ী ব্রহ্মা এই পৃথিবী এবং সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। তার চার মুখ রয়েছে যা চার বেদ প্রতিনিধিত্ব করে: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। বলা হয় ব্রহ্মা পদ্মফুলের ওপর বসে আছেন যা বিষ্ণুর নাভি থেকে উদ্গত হয়েছে। ব্রহ্মা প্রথমে বায়ু এবং জল সৃষ্টি করেন এবং তারপর বাকি সবকিছু সৃষ্টি করেন। ব্রহ্মার সৃষ্টি তত্ত্ব অনুযায়ী প্রথমে তিনি পাঁচটি মৌলিক উপাদান সৃষ্টি করেন: ভূমি বা পৃথিবী, জল, অগ্নি বা আগুন, বায়ু এবং আকাশ। এরপর তিনি এই উপাদানগুলো থেকে বিভিন্ন প্রকারের প্রাণী এবং উদ্ভিদের সৃষ্টি করেন। ব্রহ্মার সৃষ্টি ক্ষমতার মাধ্যমে মানুষের জন্ম হয়, যাদের তিনি জ্ঞান, কর্ম এবং ভক্তি প্রদান করেন। এরপর আমরা জানব বিষ্ণু সম্পর্কে। বিষ্ণু হলেন পালনকর্তা বা রক্ষক দেবতা। তিনি সৃষ্টির পরে পৃথিবীর সমস্ত কিছু রক্ষা এবং পরিচালনা করেন। হিন্দু পুরাণ অনুযায়ী বিষ্ণু বিভিন্ন অবতারে পৃথিবীতে অবতীর্ণ হন যখনই অধর্ম বা অসত্যের বৃদ্ধি ঘটে এবং ধর্ম বা সত্যের রক্ষা প্রয়োজন হয়। তার সবচেয়ে বিখ্যাত অবতার হলেন রাম এবং কৃষ্ণ। বিষ্ণুর স্ত্রীর নাম লক্ষ্মী, যিনি সম্পদ এবং সমৃদ্ধির দেবী। বিষ্ণুর বিভিন্ন অবতারের মধ্যে 10টি প্রধান অবতার দশাবতার আছে, যা হল মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি ভবিষ্যৎ অবতার। অবশেষে আমরা জানব মহেশ্বর বা শিব সম্পর্কে। শিব হলেন ধ্বংসের দেবতা, কিন্তু হিন্দু ধর্মে ধ্বংস মানে শুধুই শেষ নয়, বরং একটি নতুন সৃষ্টির শুরু। শিব তাণ্ডব নৃত্য করেন যা প্রতীকী ধ্বংস এবং পুনর্জন্মের। শিবের তিনটি চোখ রয়েছে, যা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ প্রতিনিধিত্ব করে। শিবের স্ত্রীর নাম পার্বতী এবং তাদের দুই পুত্র গণেশ এবং কার্তিকেয়। শিবের তাণ্ডব নৃত্য, যা নটরাজ রূপে পরিচিত, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ধ্বংস এবং পুনর্জন্মের চক্রকে নির্দেশ করে। তার তৃতীয় চোখ থেকে আগুনের শিখা নির্গত হয় যা সমস্ত পাপ এবং দোষ ধ্বংস করে। শিব যোগের প্রভু এবং তিনি কৈলাস পর্বতে ধ্যানে বসে থাকেন। সৃষ্টিতত্ত্ব। হিন্দু পুরাণ অনুযায়ী সৃষ্টির প্রারম্ভে শুধুমাত্র একটি বিশাল মহাশূন্য ছিল, যার মধ্যে কেবলমাত্র জল ছিল। সেই জল থেকে একটি সুবর্ণ ডিম সৃষ্টি হয়। সেই ডিম থেকে ব্রহ্মা উদ্ভূত হন। ব্রহ্মা তারপর জল থেকে জমি, আকাশ, পাহাড়, নদী এবং জীবন্ত প্রাণীদের সৃষ্টি করেন। এই সব কিছু সৃষ্টি করার পর ব্রহ্মা এই সৃষ্টিকে পরিচালনা করার জন্য বিষ্ণু এবং শিবকে আহ্বান করেন।
ব্রহ্মা, বিষ্ণু এবং শিব একসঙ্গে এই সৃষ্টির চক্র সম্পন্ন করেন। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন এবং শিব ধ্বংস করে পুনরায় সৃষ্টির জন্য স্থান প্রস্তুত করেন। এইভাবে সৃষ্টির চক্র অবিরাম চলতে থাকে। ব্রহ্মাণ্ড পুরাণ এবং অন্যান্য শাস্ত্রের বর্ণনা। ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে যে ব্রহ্মা প্রথমে সৃষ্টি করেন সপ্তর্ষিদের, যারা বিভিন্ন জ্ঞান এবং ধর্মের প্রচার করেন। এরপর তিনি মনুষ্যজাতি, দেবতা এবং দানবদের সৃষ্টি করেন। দেবতা এবং দানবদের মধ্যে সংঘর্ষ হয়, যা এই সৃষ্টির চক্রকে অবিরামভাবে চালিয়ে নিয়ে যায়। মহাভারত এবং রামায়ণে বর্ণিত আছে যে এই সৃষ্টির চক্রে বিভিন্ন যুগ রয়েছে: সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলি যুগ। প্রতিটি যুগে ধর্মের অবস্থা পরিবর্তিত হয় এবং প্রতিটি যুগের শেষে ধ্বংস ঘটে এবং পুনরায় সৃষ্টি শুরু হয়। এই ছিল হিন্দু ধর্মের সৃষ্টি তত্ত্বের বিস্তারিত আলোচনা। আশা করি আজকের এই পর্ব থেকে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।